আমাদের দরকার সংস্কার বলতে চালের দাম কমানো, তেলের দাম কমানো, ডালের দাম কমানো। আমাদের সাধারণ জনগণের সংস্কার এটা। প্রশাসনের সবাইকে সরাবে, তারপরে নির্বাচন হবে, সেটা এক জিনিস। সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার বলতে বোঝায় যে নির্বাচনী পরিস্থিতি ঠিক আছে কিনা। যদি মনে করেন পরিস্থিতি এমন হয় যে মনে করেন না প্রশাসনের ক্ষমতা আছে নির্বাচন করার, তাহলে নির্বাচন দিতে পারে। আবার যদি মনে করেন যে না এখনো সক্ষমতা হয় নাই, তাহলে নির্বাচন আরো পরে দিতে পারে। বাট সংস্কার যদি আপনি চান, আমাদের আমাদের দরকার সংস্কার বলতে চালের দাম কমানো, তেলের দাম কমানো, ডালের দাম কমানো। আমাদের সাধারণ জনগণের সংস্কার এটা। আমাদের সংস্কার এইটা না যে কারা ক্ষমতায় আসবে তাদের জন্য প্রেক্ষাপট তৈরি করা, এটা আমাদের জন্য সংস্কার না। বিচার বিভাগ স্বাধীন হওয়া আমাদের জন্য সংস্কার, যে আমি বিচার চাইলে বিচার পাবো। কারো যদি মামলা করতে চাই থানা মামলা নেবে, বলবে না যে এটা তো এই মামলা নেওয়া যাবে না। এইটা হচ্ছে সংস্কার। পুলিশকে স্বাধীন করা এটা সংস্কার, নির্বাচন কমিশনকে স্বাধীন করা এটা সংস্কার। এইটা যদি হয় তাহলে নির্বাচন হইতে পারে, আর যদি এগুলো না হয় তাহলে আসলে নির্বাচন হওয়ার কোনো মানে নেই। আমি যেন কথা বলি, আমার কথা বলার জন্য স্বাধীনতা থাকে, সেই সংস্কার দরকার। সেই সংস্কার যেমন এখন কথা বলতেছি, সব সময় যেন এরকম কথা বলতে পারি, সেই সংস্কার আমাদের দরকার।
আগামীর বাংলাদেশে কেমন প্রধানমন্ত্রী চান? শেখ হাসিনার মতো কাউকে নিশ্চয়ই না।
না না, শেখ হাসিনার মতো তো অবশ্যই চাই না। আমাদের চাই সাধারণ জনতার যেন ভালো হোক।
তারা কেন বিদেশে চিকিৎসা নিতে যায়? আমরা দেশের সাধারণ মানুষ চিকিৎসা পাই না, তারা বিদেশে চিকিৎসা নিতে যায়। এই জন্য এইগুলো নিশ্চিত করতে হবে। আর এই জন্য আমাদের সাধারণ জনগণের লড়তে হবে। তাদের কোনো কিছু হলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা, ইংল্যান্ড, কিন্তু আমরা সাধারণ মানুষ সরকারি হসপিটালে যে লাইনে চিকিৎসা পাই না। এইগুলো হচ্ছে সংস্কার। যদি সংস্কার বলতে হয় তাহলে এগুলোকে বলতে হবে। ঠিক আছে, এটাই আমার আমাদের কথা।
এতগুলো বাচ্চার ত্যাগের বিনিময়ে আমরা এই দিনটি দেখতে পাচ্ছি, চব্বিশের স্বাধীনতা পেয়েছি। হুম, মানে এটা চুয়ান্ন বছরের আকাঙ্ক্ষার ফল। হ্যাঁ, চুয়ান্ন বছর আমরা যে সাফার করেছি তার এই এই দিনটা এসছি। আর পনেরো বছরের যে ফ্যাসিবাদীর যে একটা টর্চার, সেই বিগ টর্চারের বিনিময়ে এতগুলো বাবুর বাচ্চাদের, মানে নারী, বাচ্চা বা শিশু, মানে প্রত্যেক বাবা মার সন্তান হারিয়েছে, সেটা তো আছেই। সঙ্গে সঙ্গে এই যে রক্তাক্ত রক্তের উপর দিয়ে যে আমাদের এই স্বাধীনতা, মানে এটা আমাদের প্রত্যেকেরই প্রত্যেকেরই মানে সচেতন হয়ে ধরে রাখতে হবে এবং আমরা যেন আর কখনো পিচ্ছিল পথে না যাই। হ্যাঁ, এবং সামনের দিকে আমাদের, এবং প্রত্যেকের প্রত্যেকের প্রতি ভালোবাসা না থাকলে দেশ কখনো এগিয়ে যাবে না। হ্যাঁ।
এটাই আমাদের কাম্য। এই দিনে কিন্তু আমাদের রক্তই ঝরেছে, দেন এবং ওই রক্ত ঝরার বিনিময়ে আমরা কি লাস্ট পেয়েছি উইন। হ্যাঁ, তো রক্ত ঝরেছে সেটি, সেটা তো একটা সিম্বল থাকবে, তাই না? শোকের একটা সিম্বল থাকবে না, সেই জন্যই সেই মন আমি এটাকে সেই দৃষ্টিতে দেখছি যে ওইটা কালো, কারণ আমরা কষ্টের পরে পেয়েছি স্বাধীনতা, তো এই দিনে কিন্তু রক্তই হয়েছে, তো শোক তো কিছু থাকবেই। তারপর দিন আমাদের উল্লাস করার সময় তো থাকবে। তো একই দিন হয় কি আমরা রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি।
ফাঁসি লাগলে রশি নেই, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। এই রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই, খুনি হাসিনার ফাঁসি দে, খুনি হাসিনার ফাঁসি দে। এই আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। কোথায় কোথায় বাংলা চাই, কোথায় কোথায় বাংলা চাই, কোথায় বাংলা চাই।
এক কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এই রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি দে। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে?
এ শোন,
এই কথায় কথায় বাংলা ছাড়।
এখনো স্বৈরাচারের ওই সমস্ত দোসররা আমাদের দেশে বিভিন্ন সেক্টরে আছে, যার কারণে দুর্নীতি বন্ধ করা, প্রতিরোধ করা সম্ভব হতেছে না। আমরা আশাবাদী অচিরেই ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে ওনার থাকা অবস্থাতে আমাদের এই দুর্নীতি এবং যে সমস্ত চাঁদাবাজি আছে এগুলো বন্ধ করার জন্য ডক্টর ইউনূস এবং প্রশাসন অনেক শক্ত অবস্থানে যাইতেছে। আশা করি ভবিষ্যতে আরো শক্ত অবস্থানে যাবে।
বিচার আগে নাকি নির্বাচন আগে, নাকি নির্বাচন বিচার একসাথে?
বিচার, বিচার, বিচার আগে, তারপর নির্বাচন।
বিচার সংস্কার আগে।
যদি আমরা যদি বিচারের আগে নির্বাচন চাই তাহলে আমাদের শহীদ ভাইদের সাথে গাদ্দারি হবে, আহত ভাইদের সাথে গাদ্দারি হবে, ভবিষ্যৎ প্রজন্মের সাথে গাদ্দারি হবে।
এই দেশকে গত সতেরো বছর নরকে পরিণত করেছে। এখন চব্বিশে জুলাই আন্দোলন, ছাত্র জনতা সবাই একসঙ্গে শেখ হাসিনার পতন ঘটিয়েছে।
আমরা আমাদের লাল সবুজের নিশানগুলোকে একটু উঁচিয়ে ধরতে পারি। দক্ষিণা বাতাসে উড়ুক, দেখুক বিশ্ব এক অকুত ভয় জাতিকে।
যারা কোনো রক্তচক্ষু পরোয়া করে না, যারা নিজের অধিকার নিশ্চিতে বুকের তাজা রক্ত ঢেলে দিতে দ্বিতীয়বার চিন্তা করে না, কারণ তাদের
যদি এইটা না হয় তাহলে নির্বাচন হবে না, যদি ওইটা না হয় তাহলে নির্বাচন নির্বাচন হবে না, যদি এইটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না।
আমরা আঠারো উনিশ বছর যাবৎ ভোট নিয়ে যুদ্ধ করেছি। এদেশে মানুষ ভোট চায়, এদেশের মানুষ নির্বাচন চায়, এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিএনপির মতো একটি সরকার গঠন করতে চায় এবং কিছু কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনে যেতে ভয় পাচ্ছেন।
এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না। আমরা তো তাই বলছি, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদ আমরাও আনতে চাই না।
আমি বলবো যে নির্বাচনেই যদি না হয় তো আমাদের আমাদের এতদিনের লড়াই, আমাদের যুদ্ধ সব বিফল।
আমরাও প্রতিরোধ করব।
সুতরাং আমরা এ সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমরা নির্বাচন চাই।
আপনার যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়ে আপনার কথাগুলো বলছেন।
নির্বাচনে যে সরকার গঠন করবে দেশের সাধারণ মানুষ সেটা মেনে নেবে।
রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন করে আরোপিত এই বাণিজ্যিক চাপকে রাশিয়া অনৈতিক ও অবৈধ আখ্যা দিয়ে ভারতের পক্ষে সাফাই গেয়েছে। মঙ্গলবার মস্কোতে সাংবাদিকদের সাথে আলাপকালে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা বিভিন্ন দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করার চেষ্টা দেখতে পাচ্ছি, যা মূলত হুমকি। এই ধরনের পদক্ষেপকে আমরা বৈধ বলে মনে করি না। তিনি আরো বলেন, সার্বভৌম দেশগুলোর নিজেদের অর্থনৈতিক সহযোগী ও বাণিজ্যিক অংশীদার বেছে নেওয়ার অধিকার আছে এবং এই অধিকারকে সম্মান জানানো উচিত, কারণ এটি তাদের জাতীয় স্বার্থের সাথে সরাসরি সম্পর্কিত। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আসছে শুক্রবার থেকে রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হবে, যদি না ইউক্রেন যুদ্ধ বন্ধে মস্কো কোনো কার্যকর পদক্ষেপ নেয়। একই সঙ্গে যেসব দেশ রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনবে তাদের প্রতিও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। তবে রাশিয়ার অবস্থানে কোনো পরিবর্তনের ইঙ্গিত এখনো আসেনি। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ নিয়ে বরাবরের মতোই নির্লিপ্ত। এর আগে সোমবার ট্রাম্পের হুমকিকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করে নয়াদিল্লি জানায়, তারা জাতীয় অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দেবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। ভারতের এই অবস্থানের পর বিশ্ব অর্থনীতির দুই প্রধান শক্তির মধ্যে নতুন করে বাণিজ্যিক উত্তেজনা তৈরি হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে ভারত সরকারের দুটি সূত্র জানিয়েছে, ট্রাম্পের হুমকি সত্ত্বেও রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে না নয়াদিল্লি। প্রসঙ্গত, ভারতের ওপর ইতোমধ্যে পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই শুল্ক সাতই আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। পরিস্থিতি এখন আন্তর্জাতিক বাণিজ্য অঙ্গনে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে।
সকল সুধীকে অনুরোধ করছি যে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের যারা তাদের জন্য যেন আমরা জায়গা করে দিই।
এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের কিছুটা ভুল ছিল। আপনারা দয়া করে আগামীতে সচেতন থাকবেন। যে উদ্দায়ী বেলুনগুলো আপনাদের কাছে, যেই গ্যাস বেলুনগুলো রয়েছে আপনাদের কাছে, তার মধ্যে উদ্দায়ী গ্যাস রয়েছে, এর সামনে ভুল করে ফ্লেয়ার আপনারা জ্বালাবেন না এবং তারের যে আগুনটা জ্বলছে তার নিচে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সরে যাবেন। আমরা জানি আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল, আপনাদের দায়িত্বশীলতার একটা চমৎকার পরিচয় আপনারা দিবেন এবং একটা টাইমের কাউন্টডাউনে আমরা এখানে আছি।
আচ্ছা, এখানটায় যারা বসে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে ভাই এই জায়গাটায় কিন্তু নাচানাচি করা যাবে না, এটা খেয়াল থাকবে। এবং আপনাদের সামনে স্পিকার আছে, স্পিকার গুলো পড়ে যাবেন, মনে থাকবে। আমি জানি আমার প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বাংলাদেশি প্রচন্ড দায়িত্বশীল এবং এই দায়িত্বশীলতার পরিচয় আপনারা বিগত সময়ে দিয়েছেন, আগামীতেও দিবেন। হুট করে কেউ যেন আপনাদের মধ্যে ঢুকে যেতে না পারে, হুট করে যেন কেউ বিভ্রান্তি তৈরি করতে না পারে, নিরাপত্তা বিঘ্নিত করতে না পারে। নিরাপত্তার দায়িত্ব আমাদের পুলিশ ভাইরা রয়েছেন। আপনাদের তুলনায় কিন্তু আমাদের এই সক্ষমতা প্রচন্ড।
কাউন্টডাউন করব, আপনারা আমাদের সঙ্গে সঙ্গে সবাই এই স্লোগানে মুখরিত করবেন। বাংলার আকাশ বাতাস আমরা প্রকম্পিত করে বলে দিব, স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে গেছে দুইটা।
জুলাই আগস্টে যেই জাগরণটা করেছিলেন, জুলাই স্পিরিট, সেটা ধ্বংস করতে দিবেন না। কিছু ক্ষমতার লোভে যদি আপনারা, কিছু স্বার্থের লোভে যদি আপনারা এই জুলাই স্পিরিটটাকে ধ্বংস করে দেন, তাহলে আওয়ামী ফ্যাসিস্ট সরকার আবারও পুনর্বাসিত হবে এবং সেই পুনর্বাসিত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে তারা। সুতরাং আপনাদেরকে ঐক্যের আহ্বান জানাই, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা সকলেই ভাই, আমরা সবাই মিলে এই এই যে এই স্বাধীনতাটা এটাকে কায়েম করেছি। সুতরাং এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদেরকে সর্বত্র সর্বোচ্চ সব ফার্স্ট টু লাস্ট অল time আমাদেরকে সজাগ থাকতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। আমি একটি কথা বলতে চাই, আপনারা সাম্প্রতিক দেখেছেন আমি ভাইরাল হয়েছিলাম এখন টিভিতে যে জামাতে ইসলামের একটি সমাবেশে, সেখানে আমি একটি কথা বলেছিলাম যে আমাদের আমিরে জামায়াতকে নিয়ে, তো ওখানে অনেকে ট্রল করেছে যে আমিরে জামায়াত একটি কথা বলেছে আওয়ামীকে আর কি পুনর্বাসিত করতে, যে মজলুম যারা তাদেরকে সুযোগ দিব। তাই বলে আপনারা ভাববেন না যে আমরা সুযোগটা একদম তাদেরকে একদম ডেকে আনতেছি। আপনাদের বুঝতে হবে, স্টাডি করতে হবে একটি কথাকে। আপনার একটি কথাকে নিয়ে যে সমালোচনা করবেন, সমালোচনা করার আগে স্টাডি করতে হবে। সে বলেছে হ্যাঁ আমরা চাই আওয়ামী লীগ সরকার আবার আসুক, কিন্তু আসার আগে যে একটা কিন্তু রয়েছে, সেই কিন্তুটা কি? তারা চায় যে বিচার ব্যবস্থাটা সম্পূর্ণ হোক, বিচারের মাধ্যমে যারা এই নৈরাজ্য সৃষ্টি করেছে তাদের সকলের বিচার হওয়ার পর যেই কজন বাইচা থাকবে তারা যদি আবার রাজনীতি করতে যায় তাদের আমরা স্বাগত জানাই।
ছাত্রদের জন্য এই ট্রেনটা পরিত্যক্ত ট্রেন, এই ট্রেনে ঢাকায় যাওয়ার কোনো পরিবেশ নাই।
বৈষম্য বিরোধী আন্দোলনের অংশ হিসেবে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে ঢাকা যাওয়ার জন্য রেল মন্ত্রণালয় থেকে বিশেষ ট্রেন বরাদ্দ দেয়া হলেও তা যাত্রা উপযোগী নয় দাবি করে রাজশাহী রেল স্টেশনে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। এর ফলে মঙ্গলবার সকাল সাড়ে সাতটা থেকে প্রায় এক ঘন্টা রাজশাহীর সঙ্গে দেশের রেল যোগাযোগ বন্ধ থাকে। ঘটনাটি ঘটে সকাল সোয়া সাতটার দিকে রাজশাহী রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা অভিযোগ করেন, তাদের জন্য বরাদ্দ দেয়া বিশেষ ট্রেনটি পুরনো, যাত্রার জন্য অনুপযুক্ত। সেই সঙ্গে তারা দাবি করেন, ট্রেনটি ধীরগতির হওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে ঢাকায় পৌঁছানো সম্ভব নয়। রেল স্টেশন পৌঁছে ট্রেনের অবস্থা প্রত্যক্ষ করার পর ক্ষুব্ধ শিক্ষার্থীরা রেল লাইনে অবস্থান নেন এবং সাড়ে সাতটার দিকে সিল্ক সিটি এক্সপ্রেসের যাত্রা আটকে দেন। রেল লাইন অবরোধ করে তারা দ্রুতগামী ও মানসম্মত ট্রেন বরাদ্দের দাবি জানাতে থাকেন।
পরে আন্দোলনকারীদের মধ্যে মতভেদ দেখা দেয়। একাংশ রেল বিভাগের দেয়া বিশেষ ট্রেনে চেপে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। অন্য অংশের বিক্ষোভকারীরা পরে সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে ঢাকা যাত্রা করেন। এ সময় কিছুটা উত্তেজনা ছড়িয়ে পড়ে, তবে বড় ধরনের সংঘর্ষ বা বিশৃঙ্খলা ঘটেনি। Rajshahi railway station manager Shahidul Alam জানান, জুলাই ঘোষণাপত্র পাঠ উপলক্ষে রেল মন্ত্রণালয় একটি পাঁচশো আটচল্লিশ আসনের বিশেষ ট্রেন বরাদ্দ দিয়েছিল, যার ভাড়া ছিল চার লাখ পঁচাশি টাকা। আন্দোলনকারীরা শুরুতে ট্রেনটি প্রত্যাখ্যান করলেও পরে অনেকেই সরকারি চিঠি দেখার পর অবস্থান ছেড়ে দেন এবং অবরোধ তুলে নেন। সকাল আটটা পাঁচ মিনিটে বিশেষ ট্রেনটি যাত্রী নিয়ে স্টেশন ত্যাগ করে। অবশিষ্ট আন্দোলনকারীদের পরবর্তী ট্রেন সিল্ক সিটিতে করে পাঠানো হয়। ঘণ্টাব্যাপী এই বিক্ষোভের ফলে সাময়িকভাবে রেল চলাচল ব্যাহত হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং ঢাকাগামী ট্রেনসমূহ যথাক্রমে যাত্রা শুরু করে।
গত বছর এই সময়টাতে আমরা কি ভয় ভীতির মধ্যে দিয়ে আমরা আসলে মানে আন্দোলন করতেছিলাম, মুক্ত হওয়ার জন্য যেই আন্দোলন করতেছিলাম, আবার অন্যদিকে ভয়, কখন কোথা থেকে বুলেট এসে পড়ে, এরা লাশ আমার ভাইরা যাইতেছে, তখন রাস্তার পাশে মানে চোখে পানি আসতেছে, এত খারাপ লাগতেছে। আমাদের সাথে মিছিলে এসে আমাদের ভাইরা জীবন দিতেছে। মুগ্ধ যখন পানি বিতরণ করতেছিল সবাইকে, পানি বিতরণ করে এক সময় একটু ক্লান্ত শরীরে যখন রাস্তার মাঝে বসছিল, ওই সময় তার মাথায় এসে গুলি লাগছিল। একটা রেজিমের মধ্যে ছিলাম, ফ্যাসিস্ট শাসন আমলে ছিলাম। এর থেকে আমরা দীর্ঘ লড়াইয়ের পরে যেই আজাদি পেয়েছি, মুক্তি পেয়েছি, এটা অবশ্যই অনেক আনন্দের। এটা তো মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা তো আজ এখন যেই সময়, গত বছর ঠিক এই সময়টাতে আমরা তো তখন সে পলাশিতে ছিলাম। পলাশিতে আমরা আমাদের আশেপাশে মানুষজন আসতে পারতেছিল না, আমরা মাত্র পঞ্চাশ ষাট জন বা ষাট সত্তর জনের মতো হবে আমরা তখন স্লোগান দিতেছিলাম, মিছিল করতেছিলাম। আমাদের চতুর্দিক ঘেরাও করা ছিল, আশেপাশে আমাদের ভাইদেরকে সমন্বয়ক যারা ছিল বা আমাদের আমরা আমাদের মানে কি বলে আমাদের ভাই ব্রাদার যারা ছিলাম আমরা, তাদের মধ্যেও আমরা কাউকে ফোন দিয়ে কোনো লোকজন নিয়ে আসতে পারতে মানে তারা ভিতরে আসতে পারতেছিল না। শহীদ মিনারটাতে তো তখন অলরেডি বেশ ম্যাসাকার চালায় গেছে পুলিশেরা, জানেন, চানখারপুল, মেডিকেল মোড়, এরপরে আজিমপুর পুলিশে অবরুদ্ধ রাখছিল, এরপরে আছে নীলক্ষেত মোড়টা সেনাবাহিনীর ওই সময় নিরাপত্তায় ছিল। তো সব মিলে পুরা ইয়াটাই আমরা আবদ্ধ ছিলাম। মানে এই জিনিসটা আমি এই জায়গায় আজকে আসার পরে এটা মানে আমার বারবার মনে হইতেছিল যে গত বছর এই সময়টাতে আমরা কি ভয় ভীতির মধ্যে দিয়ে আমরা আসলে মানে আন্দোলন করতেছিলাম। একদিকে আমাদের মানে আজাদির তাড়না আমরা একেবারে কি বলে মানে মুক্ত হওয়ার জন্য যেই আন্দোলন করতেছিলাম, আবার অন্যদিকে ভয়, কখন কোথা থেকে বুলেট এসে পড়ে। এর আগের দিনও চার আগস্ট যখন আমরা এই ইয়া কি বলে আপনার জিগাতলা থেকে আন্দোলন করে আসতেছিলাম, তখন শহীদ মিনার থেকে যখন বাসায় ফিরতেছিলাম সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, ওই সময় দেখতেছিলাম যে সারিবদ্ধ লাশ আমার ভাইরা যাইতেছে। তখন রাস্তার পাশে মানে চোখে পানি আসতেছে, এত খারাপ লাগতেছে। আমাদের সাথে মিছিলে এসে আমাদের ভাইরা জীবন দিতেছে। তো মানে এখানে এক জায়গায় একটু বসে কান্না করার মতো আমাদের চোখের মানে পানি ফেলে যে একটু হালকা হবো, এই মানে সাহস মানে ওই সুযোগটাও তখন ছিল না। কারণ একটু এক জায়গায় বসতে গেলে আমরা ভিডিওতে বিভিন্ন জায়গায় দেখেছেন যে মুগ্ধ আমাদের এই আন্দোলনের মাস্টার মাইন্ড, যদি আমরা আমাদের শহীদদেরকে ধরে বলি, তাহলে এই মুগ্ধ যখন পানি বিতরণ করতেছিল সবাইকে, পানি বিতরণ করে এক সময় একটু ক্লান্ত শরীরে যখন রাস্তার মাঝে বসছিল, ওই সময় তার মাথায় এসে গুলি লাগছিল। তো এইরকম বিভিন্ন বিষয়গুলো মাথায় কাজ করতেছিল। এই টিএসসি থেকে যখন পার হইতেছিলাম তখন রিক্সা দিয়ে দেখতেছিলাম যে একের পর এক আমাদের ভাইদের কারো হাতে গুলি লাগছে, রক্ত প্রচুর, হাত দিয়ে ধরে রাখছে, কাপড় দিয়ে, ওড়না দিয়ে বা বিভিন্ন জামা কাপড় দিয়ে ধরে রাখছে, এভাবে যাইতেছে। তো এই যে একটা মানে স্মৃতি এটা আছে। একই দিকে যেমন বেদনার আমাদের প্রায় দুই হাজারের মতন ভাইদেরকে আমরা হারিয়েছি, আবার অন্যদিকে আমাদের এত ষোলো বছরের উপরেও যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, এখান থেকে আমরা মুক্ত হয়েছি। মানে দুইটা ফিলিংস আর কি মিশ্রিতভাবে কাজ করে এখানে, এটাই আর কি, সব মিলে অনেক ভালো লাগছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার চাওয়া যেটা, যে যেই সিস্টেমে নির্বাচনের কারণে ফ্যাসিস্ট তৈরি হয়, এই সিস্টেমের নির্বাচন যেন এই বর্তমান সরকার সেটা পরিবর্তন করে। আমি একজন জুলাই যোদ্ধা, গেল জুলাইতে যাত্রাবাড়িতে ছিলাম। সে আমাদের স্পটে অনেক আমার নিজের এই কাঁধের উপরেই অনেক গুলিবিদ্ধ, অনেক হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, এমন ই ভ্যান গাড়িতে উঠাইয়া আমরা হাসপাতালে, ওদিকে ইসলামী হাসপাতাল, আলকারিম হাসপাতালে নিয়েছি। তো সেই হিসাবে আমি একজন জুলাই যোদ্ধা। তা আমি জুলাই যোদ্ধা হিসাবে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার চাওয়া যেটা, যে যেই সিস্টেমে নির্বাচনের কারণে ফ্যাসিস্ট তৈরি হয়, এই সিস্টেমের নির্বাচন যেন এই বর্তমান সরকার সেটা পরিবর্তন করে। যেমন এই শেখ হাসিনা, শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, বর্তমান প্রচলিত যেই নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় আসছে এবং সেই ক্ষমতা আইসেই সে বারবার সতেরো বছর তিনবার তিন টাইম নির্বাচন দিছে, এক টাইম নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে দিছে, দেওয়ার পর ক্ষমতায় আসছে, তারপর দুইটা নির্বাচন যে দিছে সেটা বাংলাদেশের কোনো জনগণ সেই নির্বাচনে ভোট দিতে পারে নাই। আমি ভোট দিতে গেছি, ভোট দেওয়ার পর মানে আমাকে বলছে যে আপনার ভোট হয়ে গেছে। তখন আমার করার কিছু ছিল না, আমার চোখে পানি টলমল টলমল করতে করতে বাসার দিকে চলে গেছি। কিন্তু ওই যে মনের একটা আক্ষেপ ছিল যে এই শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে বাংলার জমিন থেকে চিরতরে বিতাড়িত করতে হবে, সেই আমার না শুধু বাংলাদেশের লাখো লাখো জনগণের এমন একটা মানে ভিতরে উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছিল। সেই জন্যই আমরা যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন এই আপনার ইয়ে ইয়ে হয়েছিল যে শেখ হাসিনা যখন সাংবাদিক সম্মেলন করছিল, যখন বলছিল যে মুক্তিযোদ্ধা সনদ বা ই পাবে না, চাকরি পাবে না, পাবে কি রাজাকারের নাতিরা, তখনই একটা মানে বিশ্ববিদ্যালয় থেকে ই আসছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তখনই এই আন্দোলনের মানে প্রকট আকারে ধারণ করে এবং সেই আন্দোলন থেকে যখন রংপুরে আবু সাইদ, এর আগে আবু সাইদ হত্যার আগের আমি এই আন্দোলনের সাথে তেমন একটা সম্পৃক্ত ছিলাম না। যে আবু সাইদ রংপুরে হত্যা হলো তখন আমার বিবেককে নাড়িয়ে দিল এবং তখন আমি চিন্তা করলাম দুনিয়াতে বেঁচে কী হবে যে শত শত, এবং যেই আবু সাইদ যে অবস্থায় নিরস নিরস্ত্র, এবং তাকে যদি পুলিশ চাইতো তাকে ধইরা গ্রেপ্তার করে রাখতে পারতো, কিন্তু সেটা না করে তাকে গুলি করছে। তখন ভাবছি যে না, তো আমরা আর বাসায় বসে থাকবো না, যদি মরতে হয় রাজপথে মরবো, ঘরে বসে মরার কোনো প্রয়োজন নেই। এমন পরিমাণে মনে হয় যে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত আমরা দেশের ভিতরে আছি, যে যেখান থেকে বোম্বিং এবং যেখানে আপনার সাউন্ড গ্রেনেড, যেখানে রাবার বুলেট, টিয়ার শেল এবং যেটা ভারী ভারী অস্ত্র যেগুলা আপনার দেশের জনগণের উপরে ব্যবহার করা নিষিদ্ধ, সেই অস্ত্র দিয়েও আমাদের যাত্রাবাড়িতে একে সাতচল্লিশ, তারপর আবার এছাড়া বিভিন্ন অস্ত্র দিয়ে আমাদের আন্দোলনকারীদের উপরে গুলি করছে, সেগুলো আমরা কিছু নিচ্ছি, কিছু নিতে পারি নাই, এইরকম অবস্থায় ছিলাম আমরা।
এরা সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা সাম্যের দেশ প্রতিষ্ঠিত করুক। ইউনূস স্যারের সময় দেওয়া উচিত। ইউনূস স্যারের একটা মানে ইন্টারন্যাশনাল ফিগার, তাকে সময় দিলে হয়তো দেশ একটা ভালো ব্যাকআপ পাবে। কিন্তু আমাদের রাজনীতির ভবিষ্যৎ ভালো না। রিস্টার্ট করে ওরা যখন আন্দোলন পূর্ণাঙ্গভাবে মানে আমরা জয়লাভ করলাম পাঁচ অগস্ট, হাসিনা, শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা ভাইগে গেলেন ইন্ডিয়ায়। তারপরের থেকে দেখেন যারা ছিল, সাজিদা ছিল, এরা বিভিন্নভাবে এরা ওরা নেতৃত্বের পর্যায়ে আসছে। কিন্তু দুঃখের বিষয় একটা যে প্রাইভেট ইউনিভার্সিটি যারা আন্দোলনটা পুনর্জীবিত করলো, আন্দোলনটা একসময় স্থবির হয়ে গেছিলো, আবার এটা রিভিল করলো, ওরা কিন্তু নাই, ওরা কোনো কমিটিতে নেই, ওরা কোথাও নাই, সব এরা এরাই। এটাই দুঃখ। আমার বলবো, আমার একটা রিকোয়েস্ট, এই সাজিদরা যেন ওদেরকে আবার আনে যারা সেই সময় ছিল রাস্তা, মেনলি ব্রাক ইউনিভার্সিটি, তারপরে ছিল আপনার Independent University, North South University, East West University, এরা ছিল, এদেরকে আনেন। এদেরকে যারা নেতৃত্ব পদে ছিল এদেরকে আপনাদের সাথে রাখেন, এটা আমার একটা রিকোয়েস্ট। কারণ আমরা সবাই এই দেশটার, আমরা আমরা তো কিছু না, আমরা বয়স্ক মানুষ ভাই, আমরা কিছু না, আমরা দিন শেষ, যে এরাই তো দেশটাকে লিড দেবে। কারণ আমরা সেই দেশটা চাই একটা সাম্যের দেশ, জবাবদিহিতার দেশ, ইকুয়াল রাইটের একটা দেশ চাই আমরা। তাহলে এদেরকে সবাই মিলা আপনারা এটা করেন, করে যাতে আমরা যারা মানে আমাদের দিন শেষ, আমরা কয়দিন বাদ বাদ যাবে জানি না, বয়স ফিফটি প্লাস আমাদের, আমাদের দিনও শেষ। তাই আমরা চাবো এরা সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা সাম্যের দেশ প্রতিষ্ঠিত করুক, জবাবদিহিতার দেশ প্রতিষ্ঠা করুক, ঐক্যের একটা দেশ ইস্টাবলিশ করুক এরা। এটা আমার একটা রিকোয়েস্ট তাদের প্রতি, আর কিছু না। আমাদের আন্দোলনের মানে সফলতা বা আমাদের বিজয়ের এক বছর, এদেরকে আজকে এই দিনটা অন্ততপক্ষে স্যারের ইউনূস স্যারের সাথে থাকা উচিত ছিল, এই মানিক মিয়া এভিনিউ। আজকে দেখেন বৃষ্টি বাদলা দিন, আমরা কিন্তু আসছি, আমরা সেই খিলগাঁও থেকে কিন্তু এখানে আসি, ভিজা আসছি কিন্তু, কিন্তু ওরা, আমি জানি না ওদের কি হয়েছে, ওরা কেন এটা করছেন আমি জানি না, কারণ সে জ্ঞান আমার নাই। তবে আমি এতটুকু বলবো, আজকে তাদের এই স্টেজে তাদের উপস্থিত থাকা উচিত ছিল। এখানে অনেক লোক আসে, হাজার হাজার লোক আসে আজকে মানিক মিয়া এভিনিউ, এই বৃষ্টি বাদলের দিন, এই ভেজা দিনে, কিন্তু ওরা নাই। এটা তো দুঃখজনক, মানে বলার কিছু নেই আর কি ভাই, কী বলবো ভাই। তবে এতটুকু বলবো, ওদের যেহেতু ওরা আন্দোলনের জন্ম মানে নেতৃত্বে ছিল, ওদের এখানে থাকা উচিত ছিল আজকে এই দিনটা। মানে ভালো করছে বা খারাপ করছে এটা বলবো না, একটা পরিবেশ তারা ক্রিয়েট করার চেষ্টা করতে থাকে, পরিস্থিতি তারা একটা স্টেবল আনার জন্য চেষ্টা করতেছেন, সময় লাগবে, সময় লাগবে। আমি বলবো তাদেরকে সময় দেওয়া উচিত, ইউনূস স্যারের সময় দেওয়া উচিত। ইউনূস স্যারের একটা মানে ইন্টারন্যাশনাল ফিগার, তাকে সময় দিলে হয়তো দেশ একটা ভালো ব্যাকআপ পাবে। কিন্তু আমাদের রাজনীতির ভবিষ্যৎ ভালো না, আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ এর জন্য ভালো না, সবাই মুদ্রার এপিট ওপিট। দেশের মানুষ নিয়ে কেউ ভাবে সেটা আমি মানে কিভাবে তার পারবো না। যদি ভাবতো, দেশের মানুষ নিয়ে যদি ভাবতো, তাহলে ষোলো বছর হাসিনা কি করছে? চুষা খেয়ে শেষ করছে, বিলিয়ন বিলিয়ন ডলার দেশে পাচার, বিদেশে পাচার করছে। যে দেশ ভালোবাসা তো তারা পাচার করতো না, দেশে কিছু করার চেষ্টা করতো, ওই তা তো করে নাই। কারণ ওই যারা আছেন ওরা মুদ্রার এপিট আর
আজকের এই দিনে মনে করে দিছি আমি স্বাধীন নাগরিক, স্বাধীন বাংলা বাংলাদেশে আমি কিছু কথা বলতে পারতেছি, আমি সব জায়গায় যেতে পারতেছি, স্বাধীনভাবে চলতেছি।
একদিন বাংলাদেশ থেকে বিদেশে, বিদেশ থেকে বাংলাদেশে। হোয়াটসঅ্যাপ বাংলাদেশ।
আমি অনেক কিছু পরিবর্তন দেখতে পেয়েছি, স্বাধীনভাবে চলতে পারতেছি, বাজার করতে পারতেছি, শপিং করতে পারতেছি, স্বাধীনভাবে অফিস করতে পারতেছি, আমি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আমি মনে করি যে আমি অনেক নিরাপদে আছি।
আমরা যেহেতু একটা স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি, সেই ক্ষেত্রে আমাদের সবারই ভালো লাগার কথা, যা বলে বোঝানোর মতো নয়। উদ্দেশ্য আসার ক্ষেত্রে একটা কথাই বলবো, আমার দেশ, আমার দেশের মানুষ ভালো থাকুক। অল টাইম কোনো রাজনৈতিক দল আর যে কোনো রাজনৈতিক দলে আসুক, কিন্তু আমার একটাই চাওয়া, আমার দেশ, আমার দেশের মানুষ ভালো থাকুক, আমার দেশের সার্বভৌমত্ব ভালো থাকুক, যাতে কোনো ক্ষেত্রে আমার দেশের মানুষ কষ্ট না পায়। কারণ এক বছর ধরে আমাদের দেশের রাজনৈতিক ভাবে যে কোনো ভাবে পরিস্থিতি অসুস্থ হচ্ছে। আমার একটাই কথা, আমার দেশের মানুষ ভালো থাকুক, আমার দেশের মানুষ ভালো থাকে, আমাদের দেশটাকে দেশের উন্নত নিয়ে যাক এবং বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাক আমাদের দেশের মানুষ। আর কিছু চাওয়ার নেই আমার।
চোদ্দ বছর এই ফ্যাসিবাদের যে আমল, শাসন আমল, সেটা নিয়ে আমি কথা বলছি। দুই হাজার চব্বিশ সাল ফ্যাসিবাদের পতনের কাল, ছাত্ররা চায় অধিকার, হাসু আপা কয় বাংলা ছাড়, আন্দোলন ছাত্র জনতার দিতে হবে অধিকার, গালি দিল বলে রাজাকার, আন্দোলন আরও বেগবান, উত্তেজনা টান টান। ষোলোই জুলাই চব্বিশে দে আবু সাঈদ দাঁড়ায় বুক চেতিয়ে, বুকের উপর করলো গুলি, কারো উড়ল মাথার খুলি, মুগ্ধ ডাকে পানি পানি, তাকে হত্যা করলো কুখ্যাত হেলমেট বাহিনী। চারদিকে লাশ আর লাশ, লাশ নিয়ে জঘন্য পুলিশ বাহিনী করে উল্লাস, স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করে একটা মারি একটা মরে, বাকিগুলো যায় না ফিরে, আমাদেরকে ধরে ঘিরে। দেশ এখন উত্তাল, সবাই মিলে ধরে স্লোগান, ফ্যাসিবাদের মসনদ করো খান খান, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি, চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। খুন হয়েছে সাঈদ ভাই, খুনের তার রক্ষা নাই, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে, কপালে দিয়ে তিল্লি চলে দাও দিল্লি। ডাক দিয়ে বলেছিলেন এরশাদ চাচা, যার যার জীবন সেই সেই বাঁচা, ভিতরে থাকলে খুন, বাইরে গেলেই গুম, কে কারে করে হত্যা, কেউ বা করে আত্মহত্যা, সিলেটের রাজন হত্যা, খুলনায় রাকিবুল হত্যা, দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা ব্লগার রাজীব পর্বে থাবা বাবা, এই শহীদরে খুন করলো বা কেবা। ঢাকার টিএসসি চত্বরে হত্যা অভিজিৎ রায়, পুলিশ পাশে দাঁড়িয়ে রয়। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে করলো শেষ, দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতা নেত্রীর গরমে অশান্তি আর চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী নীতির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, বিড়িয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত রোগ সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show live show, Rana Plaza ধ্বংস, নেতা নেত্রী লাভঝাপ, আলাবার সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কোথায় কোথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই তাল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানের সব ধুলায় মিশে গেল। এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার, এই মুহূর্তে বাংলাদেশে দরকার বিপ্লবী সরকার। আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যাদের তোমাদের বয়স হয়েছে, তোমাদের পেকে গেছে বাল, আর পাইরো না ফাল, যদি পারতে আসো ফাল, জনগণ মিটিয়ে দিবে তোমাদের ঝাল। তোমরা থাকতে চাও কেন চিরকাল? বিপ্লবী যারা, তাদের এবার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, তোমাদের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমন্বয়করা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু স্বৈরাচার। হাসিনা ক্ষমতায় থাকতে যায় নজিরবিহীন চাঁদাবাজি হয়েছিল, তখন আপনাদের বিবেক কি ঘুমিয়েছিল? আজকে অনেকে প্রশ্ন করেন, সমন্বয়করা কেন ফাইজারু গাড়িতে চড়ে, সমন্বয়করা নাকি রিক্সা ভাড়া ছিল না। আরে ভাই, এগুলো তো আওয়ামী লীগের লোকের মুখের ভাষার মতো কথা হয়ে যাচ্ছে। নির্বাচিত গভর্নমেন্ট এখনো ক্ষমতা আসে নাই। এখন হাসানত আব্দুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, নাহিদুল ইসলাম থেকে শুরু করে যে সমন্বয়কদের আপনারা বিরোধিতা করছেন, তারা যদি জীবন বাজি রেখে সেই দিন রাজপথে না দাঁড়াতো, তাহলে হয়তো মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আমরা হয়তো আওয়ামী লীগ থেকে মুক্তি পেতাম না। অতএব সমন্বয়করা যদি অন্যায় করে, আইন অনুযায়ী তাদের বিচার হবে। তবে আমরা যেভাবে সমন্বয়কের পিছনে লেগেছি, এতে হাসিনা এবং ফ্যাসিজম হাততালি দিচ্ছে।
আওয়ামী লীগ, দিল্লি এবং সন্ত্রাসীদের একটা সাইল আছে যে সমন্বয়কদের সাথে বিপ্লবী জনতার একটা মুখোমুখি করে দাও, তাহলেই হাসিনা এবং ফ্যাসিজম গোলা পানিতে মাছ শিকার করে এই স্বাধীনতাকে আরেকবার কেড়ে নেওয়ার অপচেষ্টা করবে।
ঠিক।
অতএব
আপনি আপনি তো বক্তব্য দেওয়ার কারণে নির্যাতিত হয়েছেন, তো আপনাকে বহুদিন ধরে দেখেছি, চিনেছি।
আমি
তো আপনার এই সেই কঠিন সময় শেষ করে আজকে এসেছেন।
আমি কোনো তেলবাজি করি না। আমি বলছি ছাত্র সমন্বয়করা যদি চাঁদাবাজি করে, যদি অন্যায় করে, তাদের বিচার হবে।
না, এইটা না।
কিন্তু আমরা আমরা যেভাবে সমন্বয়কদের পিছনে রাখছি, এটা কিন্তু একটা অশনি সংকেত এই জাতির জন্য।
আইনের প্রক্রিয়ায় হ্যাঁ ঠিক।
সমন্বয়করা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু আওয়ামী লীগ।
ঠিক। ঠিক।
সমন্বয়করা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু স্বৈরাচার।
ঠিক।
কথাই কথাই আজকে সমন্বয়কদের সমালোচনা করেন কেন? সমন্বয়করা এমন কি করেছে ভাই? সমন্বয়করা তো কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে দেয় না এখনো।